রাজায় ঘোষণা দিছে, চাইর বউ রাজার। কয় বউ? মা কথা কয় না, কয় বউ? চাইর বউয়ের ঘোষণা দিছে, আই চাইর বউয়ের দিকে আসো, আমি কোন সময় মইরা যাই তোমরা কিছু জিনিসপত্র দিয়া যাই। চাইর বউ আইয়া খেরুইছে। পরে রাজায় কয় যে এই রুমের ভিতরে যা আছে রাজার খাস কামরা, সন্দুক টন্দুক, দলিল মলিল, সোনা দানা, টেহা পয়সা সব এই রুমের ভিতরে। রাজা চাইর বউরে নিয়ে দরজাটা বন্ধ করিয়া কইতে আছে, এই রুমটার ভিতরে যা যে যেইটা এখন ধরতা পারবা এটা আমি তারে দিয়া লাই। এখন বড় বউয়ে দৌড় দিয়ে গিয়া দলিলের ফটলাটা তো দিয়ে আনতে দিয়া ধরে বইয়া রইছে। দলিলটা যদি আল্লাহ আল্লাহ করে লইয়া লইতাম পারি তো পাত্র তো আর কেউ ক্ষেত্রে থাকতো না, সব আমরা রে। তো এই কথা মনে করে বেডি গিয়া দলিল দিয়ে আঞ্জা দিয়া ধরছে। আরেক বউ দৌড় দিয়া গিয়া সেটা ওই স্বর্ণের যে ইয়াটা এটারে সন্দুকটার আঞ্জাতে ধরে রয়েছে। আরেক বউ দৌড় দিয়ে গিয়া সেটা মণিমুক্তা যেটাতে রাখছে এটারে গিয়া সেটা আঞ্জা দিয়া ধরছে, ওই টেহা পয়সা যেটা রাখছে। তাইলে এক বেডিয়ে ধরছে দলিল, আরেক বেডিয়ে ধরছে টেহা পয়সা, আরেক বেডিয়ে ধরছে সোনা দানা, সব ধরে সারছে। পরে সুডু বউটা সাংঘাতিক বুদ্ধিমতী বেডিয়ে গিয়া রাজার হাত ধরে রেখে দিস. জাকির কি তার কন লাগবে হেন? ধুম ধরে বইয়া রইছে কীর্তন ডিব্বা জমা কিতা কন লাগবে হেন? তিন বউয়ে তিন ডাঞ্জা দিয়া ধরে রাখছে, আর ছোট বউয়ে রাজার হাতে ধরে পিছিয়ে দিয়ে গিয়ে খেলে দিছে। রাজমশাইকে বেহতারে না, তুমি অত ধরে খেলেছি কিন্তু বেহতার হয়েছে, বেহতার হয়েছে, একটা কিছু ধরবে না গিয়ে দৌড় দিয়া বেরিয়ে কান্দা দিছে। ডাক দেয়া কয় আসলটা তো দৌড়া লাইছি। কয় কিতা? কয় এই যে দলির মালিক কারা? কয় আমি। টেহার মালিক কারা? কয় আমি। কয় সোনা দানার মালিক কারা? কয় আমি। যে সব কিছুর মালিক আমি তারে ধইরা লাইছি, আলগা আলগা একটা ধইরা লাভ না।